নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যের SIR এর ডেট তারিখ ঘোষণা করা হয়ে গেছে। নির্বাচন কমিশন গতকাল সাংবাদিক বৈঠক করে সবটা জানিয়ে দিয়েছেন। এবার কিন্তু আপনাদের ফর্ম ফিল আপের পালা। বাড়ি বাড়ি যখন বিএলওরা আসবে এবং আপনার নামের ফর্মটি আপনাকে দেবে, তাহলে আপনাকে পূরণ করতে হবে। সম্পূর্ণ ফর্ম বিহার থেকে আলাদা, সম্পূর্ণ আলাদা ফর্ম করা হয়েছে। তার প্যাটার্ন, তার লেখা, অনেক কিছু লিখতে হবে। বিহারের ক্ষেত্রে লিখতে হচ্ছিল না বললেই চলে, সামান্য লেখা ছিল। কিন্তু পশ্চিমবঙ্গ বা বাকি রাজ্যের জন্য যে ফর্ম করা হয়েছে, সেই ফর্মটা সম্পূর্ণ আলাদা এবং অনেক কিছু লিখতে হবে। সবটা আজকে দেখাবো, ফর্ম ফিল আপ পদ্ধতি আজকে দেখাবো, যা আপনাদের একান্ত জানা দরকার। কারণ আপনারা যদি এই ফর্ম ফিল আপে কোনো রকম ভুল চুক করেন, তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। তাই যাতে ভুল না হয়, তার জন্যে সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতিটা দেখবেন। তার আগে দেখুন, ভারতের নির্বাচন কমিশন ECI 12টি রাজ্যের জন্য বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR কর্মসূচির সময়সূচি ঘোষণা করেছেন। এই প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব শুরু হবে আগামী 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত। এই এক মাস ধরে বুথ লেভেল অফিসাররা, বিএলওরা প্রতিটি বাড়িতে গিয়ে ভোটার তালিকা যাচাই এবং সংশোধনের কাজ করবেন, যা হাউস টু হাউস এনুমারেশন নামে পরিচিত। এই enumeration form house to house আপনাদের দেওয়া হবে। দেখুন সেই এনুমারেশন ফর্মটি দেখুন স্ক্রিনে ভেসে উঠেছে, ভালো করে বুঝে নিন। এবার আপনাদের বলে দেবো। দেখুন, একদম টপে রয়েছে এনুমারেশন ফর্ম, ডান দিকে অ্যানেক্সার 3। তাহলে এই ফর্মটি হলো অ্যানেক্সার 3, যা বিহারের ক্ষেত্রে অ্যানেক্সার C ছিল, সে এখানে অ্যানেক্সার 3 হয়েছে। দেখুন, তারপরে name and contact number of BLOs preprint থাকবে। এখানে বিএলওর নাম এবং তার কন্ট্যাক্ট নাম্বার ছাপা থাকবে, আগের থেকেই ছাপা থাকবে, যেটা বিহারে ছিল না। তারপরে দেখুন কয়েকটি বক্স রয়েছে। একদম প্রথমের বক্সটা বাঁদিকে, আপনাদের বা আমাদের বাঁদিকে, অর্থাৎ আপনার ডান দিকে দেখুন, সবার আগে রয়েছে electors name, EPIC number, address preprint থাকবে এখানে, অর্থাৎ আপনার নাম এবং আপনার এপিক নাম্বার এবং অ্যাড্রেস, ঠিকানা ছাপা থাকবে। তাছাড়া পরের ঘরে দেখুন সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং নাম। এছাড়া অ্যাসেম্বলি বা পার্লামেন্টারি কনস্টিটিউশনের নাম এবং রাজ্যের নাম এখানে ছাপা থাকবে আগে থেকে। তারপরে দেখুন, যেটা বিহারে ছিল না, সেটা হচ্ছে QR code. আমরা আগেই ভিডিওয় অনেকবার বলেছি QR code থাকবে। এই QR code দিয়ে আপনি দেখে নিতে পারবেন আপনার ভোটারের নাম উঠলো কি না, ভোটার তালিকায় আপনার নামটি অন্তর্ভুক্ত হয়েছে কি না। তারপরে থাকবে ওল্ড ফটো, এখানে একটা পুরাতন ফটো থাকবে। তারপরে দেখুন ডান দিকে রয়েছে একটা ঘর, লাস্ট ঘরটা, সেটা হলো পাস্ট কারেন্ট ফটোজ, অর্থাৎ আপনার বর্তমান কালার ফটো এখানে আপনাকে লাগিয়ে দিতে হবে। তারপরে নিচেই দেখুন রয়েছে enumeration form to be filled by electors। এই যে উপরের গুলো বললাম সবগুলো প্রিপ্রিন্ট থাকবে, অর্থাৎ সিরিয়াল নাম্বার টাম্বার যা যা ফটো, পুরনো ফটো, শুধু নতুন ফটোটা আপনাকে লাগাতে হবে। কিন্তু নিচের পার্টে দেখুন আপনাকে লিখতে হবে টোটালটা। এই লেখায় যদি কোনো রকম ভুল করেন তাহলে আপনাদের নিশ্চিত সমস্যা হবে। দেখুন প্রথমে রয়েছে ডেট অফ বার্থ, যার নামে এই ফর্মটি আসবে তার ডেট অফ বার্থ লিখতে হবে। দেখুন এখানে আটখানা ঘর রয়েছে, ছোট ছোট ঘর, অর্থাৎ আপনার যদি 1 জানুয়ারি হয় আপনার জন্ম তারিখ তাহলে 01 লিখতে হবে। যদি আপনার 8 মাস হয়ে থাকে তাহলে 08 লিখতে হবে। তারপরে আপনার সালটা লিখতে হবে 1900 ধরুন 90 সাল বা 2002 সাল, এরকম যে সালটা থাকবে এখানে আপনাকে লিখতে হবে। তারপরের ঘরে দেখুন আধার নাম্বার লিখতে হবে, সেটা তো স্বাভাবিক। তারপরে আপনার মোবাইল নাম্বার লিখতে হবে। তারপরে লিখবেন ফাদার বা গার্জিয়ান নেম, এগুলো সব আগের ফর্মেও ছিল কিন্তু প্যাটার্নটা পুরো পাল্টে গেছে। তারপরে লিখবেন ফাদার গার্জিয়ান এপিক নাম্বার, বাবার এপিক নাম্বার, এই আই কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। তারপরে লিখতে হবে মায়ের নাম, মাদার্স নেম, তারপরে মায়ের মাদার্সের এপিক নাম্বার, অর্থাৎ আপনার যে I card number আছে সেটা লিখতে হবে। তারপরে আপনি যদি বিবাহিত হন তারপরে আপনার স্ত্রীর নাম লিখতে হবে বা মহিলা হলে স্বামীর নাম লিখতে হবে। তারপরে দেখুন স্পাউস এপিক নাম্বার, অর্থাৎ যার নাম আপনি উপরে লিখলেন তার এপিক নাম্বার এখানে লিখতে হবে। তাহলে বুঝতে পারছেন এর প্রতিটি কলম আপনার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং নিজেদেরই ফিল আপ করতে হবে। জেনে রাখবেন এগুলো যদি ভুলচুক করা হয় ফিল আপে তাহলে কোনো না কোনো ভাবে আপনার ভোটটি বাদ চলে যেতে পারে। তারপরে দেখুন ফর্মের বাকি পার্ট দেখুন, details of electors, electoral rolls, previous last SIR, অর্থাৎ আগের SIR এ যে তথ্য আছে সেই তথ্যটা বাঁদিকের ঘরগুলোতে দিতে হবে। অর্থাৎ ইলেক্টরস নেম, অর্থাৎ ভোটারের নাম লিখতে হবে এখানে, তার এপিক নাম্বার লিখতে হবে, if available যদি থাকে, থাকবে তো বটেই, এপিক নাম্বার এখানে লিখতে হবে। রিলেটিভস নেম, কে কে আছে আপনার, কার নামে এটা হবে, আপনার সঙ্গে সম্পর্কযুক্ত সেই নামটা লিখতে হবে, অর্থাৎ আপনার ছেলে বা মেয়ের নাম লিখতে হবে। রিলেশনশিপ, কি রিলেশন আপনার সঙ্গে সেই রিলেটার্সের রিলেশনশিপ কি, কি সম্পর্ক, সম্পর্কটা লিখতে হবে। তারপরে ডিস্ট্রিক্ট লিখতে হবে, স্টেট লিখতে হবে, অর্থাৎ জেলা লিখতে হবে এবং রাজ্যের নাম লিখতে হবে। অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নামও এখানে লিখতে হবে। তারপরে দেখুন একটা ঘর দেওয়া রয়েছে এসি নাম্বার, অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম্বার এখানে আপনাকে লিখতে হবে। তারপরে লিখতে হবে পার্ট নাম্বার, কোন পার্টে আপনার ভোট ছিল এবং তারপরে লিখতে হবে সিরিয়াল নাম্বার, কত নাম্বার সিরিয়ালে আপনার ওই ভোটটি ছিল। তারপরে দেখুন ডান দিকে যে পার্টটি রয়েছে সেই পার্টে লিখতে বলেছে details of the relative whose name is given in the previous column in the last SIR। Last SIR এর প্রিভিয়াস কলমে, অর্থাৎ রিলেটিভস নেমস এর জায়গায় যার নাম লিখেছেন এখানে তার নামটি হবে। অর্থাৎ তার নাম আগে নিশ্চিত আপনার 2002 সালের ভোটার লিস্টে ছিল না, অর্থাৎ আগের SIR এ ছিল না, তাই আপনাকে এখানে নতুন করে লিখে দিতে হবে, তার ভোট হয়তো পরে হয়েছে। যাই হোক, এখানে সেই রিলেটিভস এর নাম লিখতে হবে। তারপরে এপিক নাম্বার if available, অর্থাৎ পরে যদি ভোট হয়ে থাকে SIR এর আগের SIR এর পরে যদি ভোট হয়ে থাকে এবং আপনার কাছে এপিক নাম্বার থেকে থাকে, সেই এপিক নাম্বারটা এখানে লিখবেন। রিলেটিভস নেম, এর সঙ্গে কার রিলেশন আছে এই রিলেটিভস নেম লিখতে হবে। রিলেটিভস নেম আবার এখানে লিখতে হবে, মানে যার নাম আপনি লিখলেন তার রিলেশন। ধরুন আপনার বাবা 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, আপনার নাম নেই, আপনার নামটা এখানে চলে এলো রিলেশনশিপের জন্য, রিলেশনশিপে। এবার সেই নামটি এখানে এলো। এবার আপনার ছেলে বা আপনার মেয়ে, তার নাম এখানে রিলেশনশিপে নাম লিখতে হবে, রিলেটিভস নেমে লিখতে হবে। অর্থাৎ এখানে রিলেটিভস নেমস, এখানে আপনার ছেলে বা আপনার মেয়ে যেই আছে তার নাম লিখতে হবে। রিলেশনশিপ আপনার সঙ্গে কি সম্পর্ক এখানে লিখতে হবে। তাহলে বুঝতে পারলেন এখানে এই কলমটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আগে যে নামটা লেখা হলো তা যার নাম আগের SIR এ আছে তার সঙ্গে যার রিলেশন, তারপরে লেখা হলো সেই রিলেশনের নাম, তারপরে লেখা হবে তার সঙ্গে যার রিলেশন আছে তার নাম এবং কি সম্পর্ক। বোঝা গেল? বোঝাতে পেরেছি নিশ্চয়ই। ডিস্ট্রিক্ট, তারপরে ডিস্ট্রিক্ট লিখবেন, তারপরে স্টেট লিখবেন, তারপরে AC number অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নাম, তারপরে পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার। এই হলো টোটাল ফর্ম। এই ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে। বিহার এই ফর্ম ছিল অতি সামান্য, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ফর্ম অনেক বড় এবং এই লেখায় যদি কোনো ভুল হয় তাহলে সমস্যায় পড়ে যাবেন। যদি বুঝতে না পারেন তাহলে আপনাকে বিএলও সাহায্য নিতে হবে অথবা বিএলএ রাজনৈতিক দলের এজেন্টদের সাহায্য নিলেও হয়ে যাবে, তারা ওয়েল ট্রেনিং প্রাপ্ত। এছাড়া আপনারা এই ভিডিও দেখেও আপনারা ফিল আপ করে নিতে পারবেন। এই ছিল এখনকার মতো একটি প্রতিবেদন। আপনাদের যদি অবশ্যই ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।